নববর্ষ বাংলাদেশ।
Shubho Noboborsho Bangla.
শুভ নববর্ষ বাংলাদেশ। Kala, να είστε καλά. Thank you very much. Thank you.
দর্শক, বাংলাদেশ ছাড়া যখন আমরা বাইরের দেশের কোনো মানুষের কাছ থেকে বাংলা গানই শুনতে পাই, তখন কিন্তু বাংলাদেশিদের আর আনন্দে আমরা আত্মহারা হয়ে যাই। তো আমরা গ্রিকের যে একজন নাগরিক এবং সে খুবই সংস্কৃতি ব্যক্তিত্ব, আমরা কোস্তাদিনো দিনোর কাছ থেকে আমরা জানবো, একটা গান শুনবো। দিনো, এগো তেলোনাই নে না ট্রাগুডি এনে বাংলা।
Okay. Ε, είναι ένα τραγούδι Ναζρούλ.
Nazrul সঙ্গীত।
Μάλιστα.
হ্যাঁ, না না।
আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান। বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান, ভালোবাসো মোর গান। আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান।
Shubho Noboborsho Bangla. First of all, uh, I wish you the best for the next uh, uh, Bengali year. I hope the best for uh, the new Bangladesh, um, unity, and enjoy this. Uh,